প্রত্যেক দিন জানিয়ে দেই কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত করে রেট পাওয়া যাচ্ছে। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 95 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 154 টাকা 35 পয়সা দিচ্ছে ব্যাংক টু ব্যাংক। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 147 টাকা 69 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে 147 টাকা 69 পয়সা। এসি মানি ট্রান্সফারে পাঠালে 152 টাকা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 149 টাকা 35 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 89 টাকা 75 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 89 টাকা 11 পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 06 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা
ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে রেমিটেন্স পাঠালে।
125 টাকা 86 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে 124 টাকা 83 পয়সা। আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 125 টাকা 70 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 53 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম অথবা মোসান্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন 316 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 325 টাকা 40 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 36 পয়সা। আর বিএফসিতে পাঠালে পাবেন 323 টাকা 37 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 323 টাকা 72 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 68 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 52 পয়সা। আর গালফ এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা। আর ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 396 টাকা 74 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 396 টাকা 74 পয়সা। আর আল আনসারিতে পাঠালে 396 টাকা 74 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা। আল মুজাইনিতে 396 টাকা 74 পয়সা। ট্রান্সফারগোতে 393 টাকা 69 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 10 পয়সা। ইরাকের এক দিনারে 0.93 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 30 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 90 পয়সা, আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 24 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 35 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 25 পয়সা, এনবিএল এ 27 টাকা 41 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 37 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 38 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 36 পয়সা, আর লালিতে পাঠালে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 42 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 91 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 38 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 26 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 31 টাকা 97 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 03 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 32 টাকা 42 পয়সা, ইনজাজে 32 টাকা 42 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 49 পয়সা, ফাউরিতে পাবেন 32 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংক, আর ফাউরি স্মার্টে পাঠালে 32 টাকা 28 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 24 পয়সা পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 23 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 25 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 122 টাকা 19 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 50 পয়সা করে পাবেন।